অন্য স্বপ্ন লালন করছে তারা। হ্যাঁ, সব সময় দিন ইসলামের উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা। ক্ষমতায় না গেলে দুনিয়ার কোনো সংশোধন হবে না। সুতরাং আমাদেরকে ক্ষমতায় শুধু যেতে দেন, তাহলে সব ঠিক করে নেব। আরে আজ পর্যন্ত ঠিক হয়নি, একশো বছর কাছে হলো, এভাবে ঠিক হবে না। এটা নবীর আদর্শ নয়, এটা মানহাজের সালাফ নয়। আগে এই আকীদার পরিশুদ্ধি হইতে হবে, আগে মানহাজ মতাদর্শের পরিশুদ্ধি হইতে হবে, আগে আপনার আকীদা, মানহাজ এবং আমল সহিশুদ্ধ হইতে হবে, আর মানুষের ব্যক্তি জীবনে সংশোধন হইতে হবে, আপনার ভিতকে মজবুত করতে হবে। তারপরে আল্লাহ বলছেন লা ইয়াস্তাখলিফান্নাহুম, আল্লাহ দিয়ে দেবেন আপনাকে, অত লড়াই করতে হবে না, এত আপনাকে আন্দোলন আর মরিয়া হইতে হবে না, আল্লাহ দিয়ে দেবেন, নিয়ামত হিসাবে দিয়ে দেবেন। তো নিয়ামত হিসাবে আল্লাহ সূরা নূরে বলেছেন, এই নিয়ামতের জন্য কিছু করণীয় আছে, সেই করণীয়গুলো করতে হবে আপনাদেরকে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। কোন বিদাতিকে আপনি হচ্ছেন ওই ওদের ঘেঁষা, হ্যাঁ ওদের সাথে প্রীতি আছে, যার ফলে ওদেরকে আশ্রয় দিচ্ছেন আপনি, ওদেরকে সুযোগ করে দিচ্ছেন, ওদেরকে আপনার ঘরে রাখছেন, ওদের আপ্যায়ন করছেন, ওদের খাতির করছেন আপনি। যারা আপনার এই সমস্ত গুমরাহির সাথে, বিভিন্ন পাপের সাথে অথবা বিদাতি মানহাজের সাথে জড়িত, বিদাতি আকীদার সাথে জড়িত, তাদেরকে আও আওয়া মুহদিসান, তার উপর আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মানুষের লানত রয়েছে। মদিনায় বসে এসব যেন না করেন। দ্বিতীয় যে ব্যাখ্যাটির দিকে যায়, এটা অসম্পূর্ণ থেকে যাবে না হলে, সেটা হচ্ছে মদিনায় বড় ধরনের গুনাহ হচ্ছে আমানতে খেয়ানত করা। আমানতে খেয়ানত করা। আজকাল সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে আমাদের মুসলিম ভাইদের, এক শ্রেণীর আমাদের আহলুল হাদিস অথবা সহি আকীদা যারা নিজেদেরকে বলছেন, তাদের সম্পর্ক খারাপ। সম্পর্ক সব ভালো ছিল, কোনখানে গিয়ে সম্পর্ক খারাপ হয়ে গেল? যখন তাদের সাথে ব্যবসা বাণিজ্যে জড়াইলাম, তখন সম্পর্ক খারাপ হয়ে গেল। আরে ভাই, এটা কেমন হবে? কেন এটা হবে? শয়তান আপনার সম্পর্কে বেশি সুযোগ নিয়ে আছে, কারণ আপনাদেরকে শিরিক করাতে পারছে না, আপনাদেরকে বিদাত করাতে পারছে না, আপনাদেরকে আপনার ধর্মের নামে বিভ্রান্ত করতে পারছে না। তখন দুনিয়াদারিতে ফাঁসিয়ে আপনাকে বিভ্রান্ত বিভিন্ন ফেতনায় ফেলছে। সুতরাং এমনটা যেন না হয়। আমানত সম্পর্কে আল্লাহর কাছে সবাইকে জিজ্ঞাসা করা হবে। সুতরাং আল্লাহকে ভয় করে সবাই আমানত রক্ষা করে, সমস্ত ভাইদের জন্য বলছি। ইন্না শাইতানা কাদ আইসা আইয়াবুদাহুল মুসাল্লুনা ফি জাজিরাতিল আরব, সহিহ মুসলিম হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শয়তান নিরাশ হয়ে গেছে যে আরব দেশে, অর্থাৎ এই যে সালাফি আকীদা, সহিহ আকীদা, আহলে হাদিসদের আকীদা যারা বিশ্বাসী, মানহাজে বিশ্বাসী, তাদেরকে আবার মূর্তি পূজা করাবে অথবা মাজার পূজা করাবে, পীর পূজা করবে, এটা করাইতে পারবে না, পারবে না। নিরাশ হয়ে গেছে। ওয়ালাকিন ফি তাহরিশ বাইনাহুম, আপোষে লড়িয়ে দেবে, লড়িয়ে দেবে। এই যে পয়সার খেলাতে ফেলে, পয়সার ফিতনায় ফেলে দিবে, লড়ে যাবে। আর না হলে ক্ষমতা, স্বার্থ আর দলাদলি, হ্যাঁ ওর মূল্যায়ন হচ্ছে তো আমার মূল্যায়ন হয় না, আপোষে হিংসা, বিদ্বেষ, শত্রুতা।
মদিনায় বসে যদি হিংসা থাকে, বিদ্বেষ থাকে, শত্রুতা থাকে কারো সাথে, সে এগিয়ে যাচ্ছে, সে বড় হয়ে যাচ্ছে, অথবা সে আমাদের সাথে কিছু বিষয়ে মত মতের মিল নেই, সেজন্য না, সালাফি ভাইদের মাঝে উদারতা নিয়ে আসতে হবে, দিলটাকে বড় করতে হবে, যাতে করে আমরা অন্যকেও জায়গা দিতে পারি। আর অন্যদের সাথেও অন্যকে জায়গা দেওয়া মানে এই নয় যে আপনি বিদায় থেকে নিয়ে এসে আপনি স্টেজে জায়গা দেবেন। তবে আমাদের বেদাতি ভাইয়েরা, মুসলিম ভাই, এতটুকু জায়গা অবশ্যই দিতে হবে। জি, আমাদের সাথে ভ্রাতৃত্ব আছে যতক্ষণ পর্যন্ত ঈমান ভঙ্গ না করেছে, ইসলাম ভঙ্গ না করেছে। এটা কখন আমরা মনে করি না যে তাদেরকে আমরা ইহুদি নাসারাদের মতো মনে করব যেমন তারা করে, হ্যাঁ, এক শ্রেণীর লোকেরা না। এই জন্য তারা মসজিদ আক্রমণ করে, তারা আমাদের আহলে হাদিসদের মাদ্রাসার আক্রমণ করে। আমরা আহলে হাদিস ভাইরা, শয়তান এখানে সুযোগ নিয়েছে, বিভক্ত করেছে। আসল হচ্ছে যে আমরা আসল জায়গায় থাকবো। জি, যে আহলে হাদিস সংগঠন দেশের প্রেক্ষাপটে সংগঠনের প্রয়োজন রয়েছে, সুতরাং সেখানে যে সাংগঠনিকভাবে সংঘবদ্ধ তাদের সাথে থাকবো। আর আমরা যে ভুল বোঝাবুঝি বোঝাবুঝি রয়েছে সেগুলিকে আমাদের মধ্য থেকে দূর করার চেষ্টা করব এবং আমরা সাদ্দাদু ওয়া কারিবু করে কাছাকাছি হওয়ার চেষ্টা করব। কারণ আমাদের আকীদা এক, মানহাজি এক। আর তারপরে আমাদের মধ্যে কিছু লোকের মানহাজে যে বিভ্রান্তি রয়েছে সেগুলির যদি ভুল ধরে দেওয়া হয়, তাহলে কখনো এটা ভাববেন না যে তাদের সাথে আবার হিংসা আছে, এই শত্রুতা আছে, এটা ভুল বুঝবেন না। আমাদের আহলে হাদিসদের মধ্যেও কিছু মানুষ এমন আছে যাদের এইরকম কিছু বিভ্রান্তিগুলি আছে, সেগুলিকে শনাক্ত করা অত্যন্ত জরুরি, নাহলে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে। উনিও তো সেই আকীদার আলেম, উনি তো সেই আকীদার আলেম, কিন্তু বুঝে না যে ভাই উনি পড়ে এসছেন ওই কোন হানাফি মাদ্রাসাতে পড়ে এসছেন, কোন ওই দেওবন্দি মাদ্রাসাতে পড়ে এসছেন, সুফিদের মাদ্রাসায় পড়ে এসছেন, অথবা তিনি আকীদা মানহাজ মদিনার মানহাজ ভালো করে বুঝেননি, যার ফলে এই ধরনের কথাবার্তা বলে দিয়েছেন। একটা কাবিরা গুনার জন্য হাদিসে শাস্তির কথা এসেছে, দিল শাস্তি দিয়ে এমন করে ঢুকালো যে কোশ্চিন কালেও নাকি জান্নাত নেই। না না, এগুলো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। সুতরাং এই ধরনের যে বিভ্রান্তিগুলো রয়েছে আমাদের এক শ্রেণীর তালেবে এলেমদের মাঝে, সেগুলি সংশোধন নাসিহার সাথে করতে হবে। এবং সেগুলি যেহেতু সমাজে ছড়িয়ে গেছে, বিভ্রান্তিগুলো ছড়িয়ে গেছে, সেগুলি আমাদের রদগুলো ছড়িয়ে আসতে হবে। এই বিষয়গুলিতে আমাদেরকে দায়ী ভাইদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ যেন তাদের সকলকে তৌফিক দান করেন এবং হককে প্রতিষ্ঠিত করার জন্য সার্বিক চেষ্টা করার তৌফিক দান করেন এবং বাতিলকে প্রতিহত করার জন্য আল্লাহ যেন সার্বিক চেষ্টা করার তৌফিক দান করেন এবং সবাই মিলে আল্লাহ রাব্বুল তৌফিক দান করেন। এবং আমাদের মাঝে যে ভুল বুঝাবুঝি রয়েছে, কিছুটা দূরত্ব রয়েছে, এগুলি সেরে সারিয়ে নেওয়ার আল্লাহ যেন তৌফিক দান করেন। অন্তরকে আল্লাহ যেন কাছাকাছি করে দেন। এই মদিনায় থেকে আবার হাসরের মাঠে আসামের কাঠগড়ায় কঠিন শাস্তির সম্মুখীন না হইতে হয়।